মোবাইলটা হচ্ছে উপরে ফিটফাট, ভিতরে কিন্তু সদরঘাট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Khan, my name is Jamalkhan। তো আজকের নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কোনো জায়গা দেখাবো না, আজকে একটা মোবাইলের টাচ চেঞ্জ করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই মোবাইলের টাচটা কিভাবে চেঞ্জ করা হয়। তো মোবাইলটা হচ্ছে উপরে ফিটফাট, ভিতরে কিন্তু সদরঘাট, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। তো এখন আমরা সেটার ব্যাক পার্টটা খুলে ফেলবো। ব্যাক পার্টটা খুলবো, খুলে ব্যাটারিটা খুলে ফেলবো। তারপরে স্ক্রু নিয়ে এখন স্ক্রুগুলো খুলে সেটা টাচটা চেঞ্জ করব আর আপনাদেরকে দেখাবো। দেখতেই থাকুন, ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এটা এখানে দিছে হচ্ছে তিনটা ক্যামেরা। আসলে ভিতরে কি তিনটা ক্যামেরা আছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তিনটা কিন্তু ক্যামেরা থাকে না, মানুষকে আসলে বোকা বানায়। চায়না বলতে তো ওইরকম ডুপ্লিকেট। তো দেখতেই থাকুন ভিডিওটা। এখন আমরা স্ক্রু
তো স্ক্রুগুলো খুলতেছি, একটু তাড়াতাড়ি করে দিলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তাই এই মোবাইলগুলো মানুষ কেন নেয় আমি বুঝি না। 3-4 হাজার টাকার mobile, ক্যামেরা দেয় চার পাঁচটা, কিন্তু ভিতরে থাকে একটা। আসলে বুঝি না এগুলো কেমনে নেয় মানুষ। 3-4 হাজার টাকার mobile এত সস্তা দিয়ে নেওয়ার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না।
তো এখন খোলা শেষ হয়ে গেছে, এখন কেসিংটা খোলার পালা। এখন ও মাই গড, স্পিকারের লাইন এটা, এদিকে টাচের লাইন।
তো আমরা এখন পিছনের কেসিংটা খুলে ফেলবো। এখন খুলে তারপরে পিছনের টাচটি তুলতে হবে, কারণ টাচটি আগে থেকে খোলা আছে, যেহেতু এটা আমাদেরকে হিট দিয়ে খুলতে হচ্ছে না। আর আপনারা খুলতে গেলে হিট দিতে হবে, হিট দিয়ে তুলতে হবে, কারণ এটা আগে থেকে খোলা, আমার হিট দিয়ে হচ্ছে না। আর এদিকে পিছনে একটা সার্কিট আছে, ওইটা খুলতেছি আর কি আমি। তো পিছনের গামটা এমনভাবে লাগাইছে, তো তুলতে আবার কষ্ট হয়ে যাচ্ছে। অবশেষে আমি খুলে ফেললাম। এখন টাচটি আলাদা করে রাখবো, পুরান টাচটা, তারপরে আমরা নতুন টাচটা লাগাবো আর কি। আর বলছিলাম না আপনাদেরকে, এখানে ক্যামেরা থাকে একটা, সার্কিটে দেয় ক্যামেরা একটা, আর ওইখানে দেয় তিন চারটা। দেখুন ভিতরে আসলে ক্যামেরা দিছে একটা, একটা ক্যামেরা দিছে আর ওইখানে চারটা লাগাই দিছে। বোকা বানায় আর কি মানুষকে, চাইনা বলতেই তো ওই রকম mobile.
তো এখন আমরা নতুন টাচটা লাগাই দেখব আসলে এটা ধরতেছে নাকি। যদি কাজ না করে তো এটা রিপ্লেস করতে হবে আমাদেরকে। এটা এখন চেক করব, চেক দিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এখন টাচের কানেক্টরটা লাগিয়ে দিচ্ছি, কারণ চেক যেহেতু করতে হচ্ছে। কানেক্টরটা লাগাতে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এটা অনেক ছোটো একটা জিনিস, দেখতেও সময় লাগতেছে। তো লাগাইতেছি, দেখেন ভিডিওটা কেমন হচ্ছে। তো এখন লাগানো শেষ হয়ে গেছে, ব্যাটারিটা লাগাবো আমরা, তারপরে সুইচটা চিপে ধরে চালু করে চেক দিয়ে দেব। তো মোবাইলটা ওপেন করতেছি এখন, আশা করি চালু হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব আসলে টাচটি কি কাজ করতেছে। এখন খুলতেছে mobile, তো কিছুক্ষণ ওয়েট করেন, দেখতে পাবেন খুব সুন্দর।
মোবাইলটা খুলে গেছে,
এখন টাচও কাজ করতেছে। আর আপনাদেরকে দেখাচ্ছে, এই যে দেখুন টাচটি কাজ করতেছে। এখন আমরা ফিটিং করে ফেলতে পারবো এটা। তো চলেন ফিটিং করে ফেলি, আপনাদেরকে সাথে নিয়ে দেখতেই থাকুন। তো টাচের সাইডে সাইডে কিছু ময়লা রয়েছে, সেগুলো আমরা সাফ করে ফেলবো। সাফ করতে হবে যাতে ডিসপ্লেতে কোনোভাবেই যেন আঘাত না আসে, তো ওইভাবে সাফ করতে হবে। এখন আমরা ময়লাগুলো উঠাই নিয়ে নিচ্ছি। তো ময়লাগুলো সাফ হয়ে গেলে ডিসপ্লেতে কিছু দাগ রয়েছে, এগুলো উঠানোর জন্য আমরা অকটেন ব্যবহার করতেছি। তো অকটেন দিয়ে ডলা দিলে ওইখানে যেই ময়লাগুলো রয়েছে এগুলো উঠে যায়। তো ওইটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি, যাতে ক্লিয়ার করে দেখা যায়। এখন গাম দিয়ে দিব চারপাশে, গাম দিয়ে তারপরে আমরা ডিসপ্লেটা, ডিসপ্লে না, ওই যে টাচটা বসাই দেব আর কি। তো এখন টাচ বসানোর জন্য গাম দেওয়া শেষ, এখন আমরা টাচটি বসাই দেব আর কি। তো টাচটি বসানো হচ্ছে, টাচটা বসানো হয়ে গেলে আমরা মোবাইলটা ফিটিং করে ফেলবো পুরোপুরি। তো টাচটা এখন জায়গা দিয়ে আমরা বসাই দিচ্ছি। এগুলো আসলে সেন্সিটিভ বিষয়, এগুলো আসলে না বুঝলেও ডিসপ্লের ক্ষতি হয়ে যায় বা টাচ নষ্ট হয়ে যায় সুন্দর মতো কাজটা না করলে। তো এখন সুন্দর মতো আমি টাচটা জায়গা মতো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখন আমরা ফিটিং করে ফেলবো আর কি। তো প্রথমে তো টেস্টিং করে ফেলেছি আমরা। তো আমি আপনাদেরকে এখনও পরিচয়টা আমার দিই নাই, আমি কোথায় থেকে ভিডিও বানাই আর কোথায় থেকে আমি ব্লগগুলো করি। তো ইনশাল্লাহ আরেকটা ভিডিও আসবে পরবর্তীতে। তো আমার ডিটেলটা সেই ভিডিওতে ইনশাল্লাহ জানাবো আপনাদেরকে, কোথায় থাকি, কোথায় থেকে ভিডিও বানাই, আমার জন্ম কোথায়, সব কিছু আপনাদেরকে সেই ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। তো সেই ভিডিওটা আপনারা দেখবেন আর আমার সাথে থাকবেন আপনারা, আপনাদের জন্য বেশি বেশি ভালোবাসা রয়েছে। তো এখন আমরা ডিসপ্লেটা ফিটিং করে ফেলেছি আর মোবাইলটাও ফিটিং করে ফেলেছি। এখন চার পাঁচটা রবার দিয়ে দেব, কারণ রবারগুলো দিতে হবে যাতে টাচটা ভালোভাবে লাগে আর কি। 4-5 ঘন্টা এগুলো রাখতে হয়, কারণ গামগুলো শুকাতে অনেকটাই সময় লাগে, সেজন্য আমরা 4 ঘন্টা রাখি আর কি রবারগুলো মেরে। রবারগুলো রাখলে কি হয় জানেন? হচ্ছে আপনার রবারগুলো রাখলে ভালোভাবে টাচটা লাগবে আর কি।